অধ্যায় 4-এর শেষ অনুশীলনী, অনুশীলনী 4.4, বীজগণিত রাশির গসাগু ও লসাগু নির্ণয়। প্রথমেই বীজগণিতীয় রাশির গসাগু। বীজগণিতীয় রাশির গসাগু বোঝার আগে আমাদের একটি সাধারণ জিনিস বুঝে নিতে হবে, তা হলো সাধারণ গুণনীয়ক। যে রাশি দুই বা ততোধিক রাশির প্রত্যেকটির গুণনীয়ক একে উক্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়ক বলা হয়। উদাহরণস্বরূপ আমরা বলতে পারি x square y, x y, x y square এবং 5x এই রাশিগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক হলো x এবং a plus b whole square, a square minus b square এবং a cube plus b cube এই রাশিগুলোর সাধারণ গুণনীয়ক হলো a plus b। এখন আমরা শিখব গসাগু কাকে বলে। গসাগু মানে হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক। দুই বা ততোধিক রাশির ভেতর যতগুলো মৌলিক সাধারণ গুণনীয়ক আছে এদের সকলের গুণফলকে ওই রাশির দ্বয় বা রাশিগুলোর গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক বা সংক্ষেপে গসাগু বলা হয়। গসাগুকে সাধারণত হাইয়েস্ট কমন ফ্যাক্টর অথবা HCF নাম দ্বারাও পরিচয় দেওয়া হয়ে থাকে। এখন আমরা গসাগুর অঙ্কে চলে যাচ্ছি। অনুশীলনী 4.4-এর 16 নং অঙ্ক, x square minus 3x, x square minus 9 এবং x square minus 4x plus 3 এই তিনটি রাশির গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম রাশিটি এখানে দেওয়া আছে x square minus 3x। আমরা এটাকে উৎপাদক বিশ্লেষণ করতে হবে। প্রথমে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি এই দুটি রাশির মধ্যে x common যাচ্ছে, তাই আমরা যদি x common নিয়ে নিই তাহলে পাচ্ছি x into x minus 3। দ্বিতীয় রাশিটি দেখতে পাচ্ছি x square minus 9, এটাকে আমরা যদি দুটি বর্গের অন্তরূপে সাজিয়ে লিখি তাহলে পাই x square minus 3 square, অর্থাৎ a square minus b square formula এখানে ব্যবহার করা যাবে। ফর্মুলা ব্যবহার করে আমরা লিখতে পারি x plus 3 whole into x minus 3। এবং তৃতীয় রাশি x square minus 4x plus 3, এটাকে উৎপাদকের বিশ্লেষণের সাধারণ নিয়ম ব্যবহার করে বিশ্লেষণ করলে আমরা পাবো x minus 3 into x minus 1। এখন এই প্রত্যেকটি রাশিগুলোকে, এই তিনটি রাশিকে, যেই তিনটি রাশি আমাদের অঙ্কে দেওয়া আছে তাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা গুণনীয়কগুলো পেয়েছি। এদের মধ্যে আমাদের গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি হবে আমাদের গসাগু, এবং আমরা দেখতে পাচ্ছি এখানে গরিষ্ঠ সাধারণ গুণনীয়কটি হলো x minus 3, অর্থাৎ এটি আমাদের নির্ণেয় গসাগু।
গসাগু নির্ণয় করার জন্য আমরা আরেকটি অঙ্কে চলে যাচ্ছি। অনুশীলনী 4.4-এর 17 নং অঙ্ক। তিনটি রাশি দেওয়া আছে এবং এদের গসাগু নির্ণয় করতে বলা হয়েছে। রাশিগুলো হলো 18 whole into x plus y whole cube, দ্বিতীয় রাশি 24 whole into x plus y whole square এবং তৃতীয় রাশি 32 into x square minus y square. এখানে প্রথম রাশিটিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করে লিখি তাহলে আমরা পাচ্ছি 2 into 3 into 3 whole into x plus y into x plus y এবং x plus y। ঠিক একইভাবে আমরা দ্বিতীয় রাশিটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি 2 cube into 3 into x plus y into x plus y। তৃতীয় রাশিটিকেও আমরা উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। বিশ্লেষণ করলে আমরা পাচ্ছি 2 to the power 5 into x plus y এবং x minus y। এখন এই তিনটি রাশির উৎপাদকগুলোর দিকে তাকালে আমরা বুঝতে পারবো যে আমাদের মৌলিক সাধারণ গুণনীয়ক হলো 2 এবং x plus y, অর্থাৎ এদের দুজনের গুণফলই হবে আমাদের নির্ণেয় গসাগু। আমরা নির্ণেয় গসাগুটি লিখে ফেলছি 2 into x plus y। এটি আমাদের কাঙ্ক্ষিত সমাধান। এতক্ষণ আমরা বীজগণিতীয় রাশির লসাগু কিভাবে বের করতে হয় তা শিখে নিলাম এবং তার উপর দুটি অঙ্কও করে ফেললাম। এখন আমরা শিখব বীজগণিতীয় রাশির লসাগু কিভাবে বের করতে হয়। লসাগু বের করার নিয়মটি জানার আগে আমাদেরকে জেনে নিতে হবে সাধারণ গুণিতক কাকে বলে। কোনো একটি রাশি অপর দুই বা ততোধিক রাশি দ্বারা নিঃশেষে বিভাজ্য হলে ভাজ্যকে ভাজকদ্বয় বা ভাজকগুলোর সাধারণ গুণিতক বলে। উদাহরণস্বরূপ বলা যায় a square b square c রাশিটি a b c a b b c c a প্রভৃতি বেশ কিছু রাশিগুলোর প্রত্যেকটি দ্বারা বিভাজ্য। তাই a square b square c রাশিটিকে বাকি প্রত্যেকটি রাশির সাধারণ গুণিতক হিসেবে বলা যায়। এখন আমরা শিখব লসাগু কাকে বলে। লসাগু মানে হলো লঘিষ্ঠ সাধারণ গুণিতক। দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে রাশিগুলোর লঘিষ্ঠ সাধারণ গুণিতক বা সংক্ষেপে লসাগু বলা হয়। এটাকে সাধারণত লিস্ট কমন মাল্টিপল বা LCM নামেও প্রকাশ করা হয়।
এখন আমরা লসাগুর অঙ্কে চলে যাই। অনুশীলনী 4.4-এর 25 নং অঙ্ক। এখানে তিনটি রাশি দেওয়া আছে এবং তাদের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। প্রথম রাশিটি হলো x² minus 4, দ্বিতীয় রাশিটি x² plus 4x plus 4 এবং সর্বশেষ রাশিটি x³ minus 8। তিনটি রাশিকেই আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে। প্রথম রাশিকে যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাচ্ছি x² minus 2 square, অর্থাৎ বর্গের সূত্র ব্যবহার করে আমরা লিখতে পারি x plus 2 into x minus 2। দ্বিতীয় রাশিটিকে আমরা নতুন করে সাজিয়ে লিখতে পারি x square plus 2 into x into 2 plus 2 square, অর্থাৎ এখানে বর্গের সূত্র ব্যবহার করে লেখা যায় x plus 2 whole square. এখন তৃতীয় এবং সর্বশেষ রাশি, এখানে আমরা ঘনের অন্তরূপে প্রকাশ করতে পারি x cube minus 2 cube. ঘনের ফর্মুলা ব্যবহার করে আমরা এটাকে লিখতে পারি x minus 2 into x square plus 2x plus 4। দুই বা ততোধিক রাশির সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলকে কিন্তু লসাগু বলা হয়। সেক্ষেত্রে এই তিনটি রাশির সর্বোচ্চ ঘাতের গুণফলগুলোকে যদি আমরা নেই তাহলে আমরা পাবো আমাদের নির্ণেয় লসাগু, অর্থাৎ আমাদের নির্ণেয় লসাগুটি হবে x plus 2 whole square into x minus 2 into x square plus 2x plus 4, যেটাকে আমরা নতুন করে সাজিয়ে লিখতে পারি x plus 2 whole square into x cube minus 8। এটি হবে আমাদের এই প্রশ্নের নির্ণেয় লসাগু। আমরা লসাগুর আরেকটি অঙ্কে চলে যাচ্ছি। অনুশীলনী 4.4-এর 26 নং অঙ্ক। এখানে তিনটি রাশি দেওয়া আছে এবং তাদের লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। এখানে প্রথম রাশিটি হলো 6x² minus x minus 1। রাশিটিকে যদি আমরা পূর্বে উল্লেখিত উৎপাদকের বিশ্লেষণের নিয়ম অনুযায়ী বিশ্লেষণ করি তাহলে উৎপাদকগুলো পাচ্ছি 2x minus 1 whole into 3x plus 1। এখানে দুই নং রাশিটি হল 3x² plus 7x plus 2। এটাকেও যদি আমরা উৎপাদকে বিশ্লেষণ করি তাহলে পাবো x plus 2 whole into 3x plus 1।
এবং তৃতীয় রাশি 2x² plus 3x minus 2, এটাকেও যদি আমরা উৎপাদকের বিশ্লেষণের নিয়ম অনুযায়ী বিশ্লেষণ করি তাহলে উৎপাদকগুলো পাবো x plus 2, 2x minus 1। আমাদের তিনটি রাশির লসাগু নির্ণয় করতে বলা হয়েছে। রাশিগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করে নিয়েছি আমরা এবং বিশ্লেষণ করার পরে আমরা দেখতে পাচ্ছি এই রাশিগুলোর সম্ভাব্য সকল উৎপাদকের সর্বোচ্চ ঘাতের গুণফলটি হল 2x minus 1 into 3x plus 1 এবং x plus 2। এটি হবে আমাদের নির্ণেয় লসাগু।